নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে কোনো ত্রিভুজের তিনটি কোণ যথাক্রমে 3x°, (2x - 7)° এবং 4x - 11° হলে x কত, মানে x এর মান কত। তিনটে কোণের মান বলা আছে, x মান বের করতে বলেছে। উত্তরে 22 ডিগ্রি। সাধারণভাবে আমরা কি জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তার আগে বলে রাখি যে তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, যেখানে তোমরা গেলে মক টেস্ট ও প্র্যাকটিস সেট দিতে পারবে। সেখানে কী হবে প্রশ্ন সেটা বলা যায় তিনটে কোণের মান যোগ করে দেবো, 3x minus plus 2x - 7 plus 4x - 11 সমান সমান এক, তিনটে কোণের মান যোগ করলে 180 ডিগ্রি বেরোবে। প্রশ্ন তাহলে কী হয়, এই এক্সগুলো এক পায়ে নিয়ে এসেছি, তাহলে আর সংখ্যাগুলো এক পায়ে রেখেছি, আর সমান সমান 180। তাই 9x - 18, এই 7 আর এগুলো যোগ করলে 9, এটা 18 হয়। তাহলে 180 9x সমান সমান 180 প্লাস 18, কারণ এবারে 18 মাইনাস হলে এবারে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে x সমান সমান 198/9, কারণ 9 এর সাথে গুণ ছিল ভাগ, 9 দিয়ে ভাগ করলে 198 কত 22, তাহলে x মান কত পেলো 22। তো উত্তর কত হবে 22। আশা করি সবাই বুঝতে পেরেছো।